Hello students, good morning everybody. আজকেই তোমাদের primary TET পরীক্ষা, সকলের ভালো হবে পরীক্ষা এটাই রাখি আশা রাখি। প্রত্যেককে ঠান্ডা মাথায় যাও, ধীরে সুস্থে যাও এবং ভালো করে পরীক্ষাটা দাও। তো এখন অনেকটা সময় আছে, তো সেই সময়ের ফাঁকে আমরা একটু কিছু জেনে যাব। অনেকে গাড়িতে আছো, গাড়িতে হেডফোন লাগিয়েও জিনিসটা তোমরা একটু দেখতে পারবে, যেটা কিন্তু আশা করছি পরীক্ষাতে অনেকটা কাজে দেবে এই কথাগুলো। দেখো, আমরা জানি pedagogy থাকে কোশ্চিন, ঠিক আছে? পেডাগোজিক্যাল কোশ্চেনগুলো আমরা কিভাবে হ্যান্ডেল করতে হয়, আমি যখন ক্লাসগুলো করিয়েছি তখন কিন্তু বারবার তোমাদের শিখিয়ে দিয়েছি। তবুও লাস্ট মুহূর্তে আরো কিছু কথা আমি বলে দিই। দেখো, যখন কোনো পেডাগোজিক্যাল কোশ্চেন থাকছে, আমি তার মানে বুঝতে পারছি না, তখন আনসার তোমায় করতে হবে, বা কি বলতে চাইছে আমি বুঝতে পারছি না, আনসার তোমায় করতে হবে। তখন কি আমি দেখব? প্রথমত আমি দেখব যে লাইনটা সব থেকে বড় সেই লাইনটাই আনসার করব। বোঝা গেল? দেখবে option A, option B, option C, option D করে অনেকগুলো অপশন আছে। দেখবে অপশন সিটা হচ্ছে তিন লাইন, আর অপশন দুই, অপশন বি এগুলো এক লাইন করে। তাহলে যেটা তিন লাইন থাকবে সেটাই আমি আনসার করব। এটা কিন্তু প্রথম tricks. যখন আমি পারছি না, তাই বলে অন্ধের মতো আমি এই এটাই ফলো করব তা নয়। যখন পারছি না তখন আমি এটাই ফলো করব, যে লাইনটা সব থেকে বড় হবে সেটাই আনসার হবে, এটা একটু আমি ফলো করব, ঠিক আছে? অন্ধের মতো না, কিন্তু প্রশ্ন পড়বো, প্রশ্ন পড়ে। দুই নাম্বার বলছে দেখো অপরচুনিটি। এই যে শব্দটা, এই শব্দটা কিন্তু পেডাগজির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ শব্দ। যদি কোনো অপশনে শিক্ষার্থীদেরকে অপরচুনিটি দেওয়ার কথা বলা হয় তাহলে সেটা কিন্তু আনসার হবে, এটা কিন্তু মাথায় রাখবে। কারণ আধুনিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের সবসময় অপরচুনিটি দেওয়ার কথা বলা হয়েছে। তিন নাম্বার বলছে ইন্টিগ্রেটেড। ইন্টিগ্রেটেড মানে সমন্বিত, অর্থাৎ কোনো একটা বিষয়কে বা কোনো একটা টপিককে শিক্ষার্থীদের কাছে তুলে ধরতে হবে কি রূপে? ইন্টিগ্রেটেড ভাবে, সমন্বিত রূপে, অর্থাৎ একটার সঙ্গে আর একটাকে মিলিয়ে পড়াতে হবে। যদি পরীক্ষায় প্রশ্ন দেয় তুমি শিক্ষার্থীদের ব্যাকরণ কিভাবে পড়াবে, তাহলে ইন্টিগ্রেটেড ম্যানার। বুঝা গেল? এইভাবে তোমাকে মাথায় রাখতে হবে। তাহলে ইন্টিগ্রেটেড শব্দটা ভেরি ইম্পর্টেন্ট। চার নম্বর দেখো বলছে ব্রেন স্টর্মিং। ব্রেন স্টর্মিং মানে নিশ্চয়ই বোঝো, ব্রেন স্টর্মিং কাকে বলে সেটাও বোঝো। হঠাৎ ভাবে আমাদের ব্রেনের মধ্যে কোনো কিছুকে আলোড়ন সৃষ্টি করা, সেটাই ব্রেন স্টর্মিং। হঠাৎ কোনো কিছু ভাবা, সেটাই হচ্ছে ব্রেন স্টর্মিং। যদি কোনো অপশনে ব্রেন স্টর্মিং কথাটি থাকে তাহলে সেটা কিন্তু আনসার হওয়ার সম্ভাবনা অনেক বেশি, এটা কিন্তু মাথায় রাখবে। তারপর বলছে মোবিলিটি। মোবিলিটি মানে কি? চলো চলমানশীলতা, অর্থাৎ শিক্ষার্থীদের অ্যাক্টিভনেস। কোন একটা ক্লাসরুমে শিক্ষার্থীদেরকে সবসময় অ্যাক্টিভ রাখতে হবে, সক্রিয় রাখতে হবে, সেটাকে অন্য ভাষায় বলা হয় কি মোবিলিটি। এটাও কিন্তু মাথায় রাখবে।
তারপর ছয় নম্বর বলছে অ্যাক্টিভিটি বা অ্যাক্টিভ পার্টিসিপেশন। আমরা জানি আধুনিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদেরকে থাকতে হবে অ্যাক্টিভ। কি থাকতে হবে? অ্যাক্টিভ। আর অ্যাক্টিভ পার্টিসিপেশন মানে যে কোনো বিষয়ে শিক্ষার্থীরা অ্যাক্টিভলি মানে অংশগ্রহণ করবে, সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে, আর শিক্ষক মহাশয় ফেসিলিটেটর বা গাইডার হিসাবে কাজ করবে, এটা মানা মাথায় রাখবে। সাত নম্বর পয়েন্ট বলছে হ্যান্ডস অফ এক্সপিরিয়েন্স বা ওন এক্সপিরিয়েন্স। দেখো নিজের অভিজ্ঞতা বা শিক্ষার্থীদের পূর্ব অভিজ্ঞতা যদি কোনো অপশন থাকে, শিক্ষার্থীদের পূর্ব অভিজ্ঞতা বা নিজের অভিজ্ঞতা বা হ্যান্ড এক্সপিরিয়েন্স কথাগুলো থাকে, তাহলে কিন্তু সেই অপশনটাই আনসার হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। শিশুকেন্দ্রিক শিক্ষা বা চাইল্ড সেন্ট্রিক এডুকেশন যদি কথাটা থাকে তাহলে সেটাই আনসার হবে। হাতে কলমে শিক্ষা যদি কথাটি থাকে তাহলে সেটাই আনসার হবে। মূর্ত থেকে বিমূর্ত মাদার টাং কথাটা যদি থাকে, ধরো লার্নিং এবং অ্যাকুইজিশন নিয়ে একটা প্রশ্ন এসেছে, সেখানে মাদার টাং কথাটি রয়েছে, সেখানে কিন্তু এটা আনসার হবে। বোঝা গেল? অর্থাৎ শিক্ষার্থী যেখানে আনন্দ লাভ করবে সেটাই কিন্তু আনসার হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু প্রশ্নটা একটু পড়ে নেবে, প্রশ্নটা কি বলতে চাইছে একটু বুঝে নেবে, তাহলে কিন্তু জিনিসটা এগুলো মনে রাখলে আনসার করতে অনেকটাই সহজ হবে। তারপর গ্রামার থ্রু কনটেক্সট বা টেক্সট, শিক্ষার্থীদেরকে গ্রামার শিক্ষা দিতে হবে কিসের মাধ্যমে? টেক্সটের মাধ্যমে বা কনটেক্সটের মাধ্যমে বা কনটেক্সচুয়াল লার্নিং এর মাধ্যমে, মাথায় রাখবে। দৈনন্দিন জীবনের সাথে সংযোগ, অর্থাৎ রিয়েল লাইফ সিচুয়েশন বা রিয়েল লাইফ কমিউনিকেশন, ঠিক আছে, রিয়েল লাইফ ইন্টারাকশন, এরকম যদি কোনো শব্দ থাকে তাহলে সেটাই আনসার হবে। তারপর রিয়েল লাইফ যদি থাকে, গণতান্ত্রিক, গণতান্ত্রিক ইংরেজিতে কি বলছে? ডেমোক্রেটিভ বা ডেমোক্রেট। তো একজন শিক্ষক হিসাবে তুমি তোমার ক্লাসরুমকে কি রূপে দেখতে চাও? অবশ্যই ডেমোক্রেট হিসেবে দেখতে চাই, অর্থাৎ ডেমোক্রেশন শব্দটা কিন্তু ভেরি পজিটিভ আনসারের জন্য। তারপরে হবে কি ডাইভারজেন্ট থিঙ্কিং, এখানে ভুলবশত কনভার্জেন্ট হয়ে গেছে, এখানে আনসার হবে কি ডাইভারজেন্ট থিঙ্কিং, ঠিক আছে, ডাইভারজেন্ট, ডাইভারজেন্ট থিঙ্কিং যদি অপশনে থাকে তাহলে কিন্তু আনসার হবে। যেমন ধরো পরীক্ষা বসলো যে সৃজনশীল শিশুদের কোনটি বৈশিষ্ট্য, তাহলে তখন যদি ডাইভারজেন্ট থিঙ্কিং থাকে অবশ্যই ডাইভারজেন্ট থিঙ্কিং আনসার হবে। বোঝা গেল? Individual difference very very important term, individual difference যদি কোনো অপশনে থাকে তাহলে সেটাই আনসার হবে। এগুলো কম্পালসারি না যে হবেই, কিন্তু প্রশ্নটা একটু পড়ে নেবে, প্রশ্নটা কি বলতে চাইছে, এগুলো যদি মাথায় রাখো তাহলে আনসার করতে তোমার অনেকটা সুবিধা হবে। তারপর বলছে স্টুডেন্ট এক্সপিরিয়েন্স, স্টুডেন্ট এক্সপিরিয়েন্স মানে শিশুদের অভিজ্ঞতা, শিশুদের নলেজ, তাদের পূর্ব অভিজ্ঞতা, এটা বলতে চেয়েছে। সেলফ মনিটরিং, অর্থাৎ শিশুরা নিজেকে মূল্যায়ন করতে পারবে, ভেরি ইম্পর্টেন্ট, কারণ শিশুরা যখন নিজেকে মূল্যায়ন করবে তখন সেটাই আনসার হওয়ার সম্ভাবনা থাকে, কারণ শিশুরা যখন নিজেকে মূল্যায়ন করবে মানে শিশুরা নিজেরা রোল প্লে করছে, পার্টিসিপেশন করছে, অর্থাৎ সেলফ মনিটরিং।
তারপর দেখো বলছে ডেমোক্রেটিক, যেটা এক্ষুনি বললাম, জানা থেকে অজানা, বিশেষ থেকে সাধারণ যেতে হবে। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষাটা ভেরি ইম্পর্টেন্ট, ইনক্লুসিভ এডুকেশন, এই পয়েন্টগুলো মাথায় রাখবে। সক্রিয় অংশগ্রহণ, সর্বজনীন শিক্ষা, এই যে সর্বজনীন, এই সর্বজনীন কথাটা ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু মাথায় রাখবে। আর আরেকটা কথা বলি, বাংলার যে কোশ্চেনগুলো শুধুমাত্র বাংলাতেই থাকবে, আর বাকি প্রত্যেকটা সাবজেক্টের কোশ্চেন বাংলা বাংলার পাশাপাশি ইংরেজিতে থাকবে। তোমাদের কাছে হাম্বেল রিকোয়েস্ট, শুধুমাত্র বাংলা দেখবে না, যদি প্রশ্ন কোনো জায়গায় বুঝতে না পারো অবশ্যই বাংলার পাশাপাশি ইংলিশটা দেখবে, কারণ ইংলিশে প্রশ্ন করলে, প্রশ্ন পড়লে আনসার করতে অনেক সহজ হয়, অনেক সহজ। কারণ ইংলিশের অনেক কি পয়েন্ট, আমি যে কি পয়েন্টগুলো বললাম সেগুলো ইংলিশে পাবে, বাংলাতে পাবে না। তাই কি পয়েন্টগুলো খুঁজে পেতে অনেকটা সুবিধা হবে। তাই অবশ্যই যদি কোনো বাংলা দেখে বুঝতে না পারো অবশ্যই ইংলিশটা দেখবে। তারপরে বলছে এনকারেজমেন্ট বা মোটিভেশন, তুমি শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের সবসময় এনকারেজ করবে বা মোটিভেশন করবে, যাতে শিক্ষার্থীরা নিজেরাই কিছু করতে পারে। ইংগেজ ইন মিনিংফুল টাস্ক, শিক্ষার্থীদেরকে সবসময় মিনিংফুল টাস্কের মধ্যে ইংগেজ করতে হবে। আর যে কোনো বিষয়কে শেখার জন্য তোমাকে কন্টেক্সচুয়ালের উপর ফোকাস করতে হবে, বিষয়ের উপর ফোকাস করতে হবে। আঠাশ নম্বর বলছে ফিডব্যাক বা রেসপন্স, ফিডব্যাক বা রেসপন্সের উপর ফোকাস করবে, কারণ ফিডব্যাক হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। যে আমি যে জিনিসটা শিখালাম শিক্ষার্থীরা কতটা বুঝতে পেরেছে কি পারেনি, তার কাছ থেকে ফিডব্যাক নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ফিডব্যাক এবং রেসপন্স খুবই গুরুত্বপূর্ণ। তারপর উনত্রিশ নম্বর international with sorry interaction with real life বা রিয়ালিয়া। এর আগেই বললাম যে যে কোনো অপশন যদি ইন্টারাকশন রিয়েল লাইফ থাকে সেটা আনসার হওয়ার সম্ভাবনা বেশি, কারণ বাস্তব জীবনের সঙ্গে শিক্ষার্থীরা সবসময় ইন্টারাকশন করতে পারে। আর রিয়ালিয়া মানে বুঝতে পারছো, যেগুলো বাস্তব উদাহরণ আমরা শ্রেণীকক্ষের শিক্ষার্থীদেরকে এলটিএম হিসাবে কাজে লাগাই, সেটাই বলছে রিয়ালিয়া। তারপরে বলা হয়েছে ভ্যারাইটি অফ লার্নিং স্টাইল। তাহলে কি বলছে যে তুমি ধরো শ্রেণীকক্ষে তোমার বিভিন্ন ধরনের শিক্ষার্থী রয়েছে, কেউ ধরো কমা, কেউ ধরো মিডিয়াম, কেউ ধরো ভালো, তো তুমি তাদেরকে কিভাবে পড়াবে? তুমি অবশ্যই তাদেরকে ভ্যারাইটি অফ লার্নিং স্টাইল ব্যবহার করবে, এই পয়েন্টটা মাথায় রাখবে। তারপরে রিমিডিয়াল ক্লাস বা রিমিডি, এই কথাটা ভেরি ইম্পর্টেন্ট। তারপরে রিমিডিয়াল টিচিং রিলেটেড যদি কোনো প্রশ্ন আসে, ডায়াগনস্টিক কথাটি যদি থাকে, যদি রিমিডিয়াল টিচিং নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আর ডায়াগনস্টিক যদি কথাটি থাকে, অবশ্যই ডায়াগনস্টিক কথাটি থাকলে সেটা কিন্তু পরীক্ষা আনসার হবে, এটা কিন্তু মাথায় রাখবে। তারপরে কানেক্ট উইথ প্রিভিয়াস এক্সপিরিয়েন্স খুবই গুরুত্বপূর্ণ, যে শিক্ষার্থীদেরকে যে কোনো টপিক পড়ানোর আগে শিক্ষার্থীদের পূর্ব অভিজ্ঞতার সঙ্গে সেটাকে যুক্ত করতে হবে। তারপর ডাইভারজেন্ট থিঙ্কিং বা ওপেন এন্ডেড কোশ্চেন বা ক্রিয়েটিভ থিঙ্কিং, যারা সৃজনশীল শিশু তাদের সঙ্গে এগুলো যায়, যারা ডাইভারজেন্ট, যারা ওপেন এন্ডেড কোশ্চেন মানে যারা মুখ, যে সমস্ত প্রশ্নগুলো আমরা মুক্ত মনে আনসার দিতে পারবো, আর ক্রিয়েটিভ থিঙ্কিং মানে সৃজনশীল, এটা কিন্তু মাথায় রাখবে।
তারপর নেক্সট পয়েন্ট বলা হয়েছে কনস্ট্রাকটিভিজম বা লার্নিং বাই ডুইং। কনস্ট্রাকটিভিজম মানে কি? নির্মিতিবাদ। নির্মিতিবাদের শিক্ষার্থীরা নিজেরাই নিজেদের জ্ঞানকে নির্মাণ করে, অর্থাৎ ক্রিয়েট বা কনস্ট্রাক্ট দের হচ্ছে কি ওন নলেজ, ঠিক আছে? কনস্ট্রাকটিভিজম মানে কনস্ট্রাক্ট their own knowledge, কিসের মাধ্যমে? লার্নিং বাই ডুইং, হাতে কলমে কাজের মাধ্যমে। পিয়ার লার্নিং, পিয়ার লার্নিং কথার অর্থ হচ্ছে গ্রুপ লার্নিং, একসঙ্গে চার পাঁচজন মিলে পড়া, very important point. Discussion debate মানে শ্রেণীকক্ষে যদি কোনো শিক্ষার্থী পড়ায় মনোযোগী না হয় তাহলে আমি আমি তাদেরকে কি করব? গ্রুপ অ্যাক্টিভিটির মধ্যে নিয়ে যাবো, ডিসকাস, ডেবিট এগুলোর মধ্যে নিয়ে যাবো, যাতে প্রত্যেকটা শিক্ষার্থী সক্রিয় হতে পারে। ইনক্লুসিভ এডুকেশন মানে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা কিন্তু মাথায় রাখবে। গ্রুপ অ্যাক্টিভিটি যেটা আমি তোমাদেরকে এর আগে বললাম। তারপর বলছে ইনেবলিং প্র্যাকটিস ইন কনটেক্সট, তাহলে তুমি যে জিনিসটা পড়াচ্ছ সেই কনটেক্সট বা বিষয়বস্তুর সঙ্গে সঙ্গে সেটাকে তোমাকে প্র্যাকটিস করাতে হবে। আর ইনকোয়ারি এবং ডিসকভার, শিক্ষার্থীরা হচ্ছে সৃজনশীল, অর্থাৎ শিশুরা নিজেরাই নিজেদের জ্ঞানকে নির্মাণ করতে পারে, তাই শিক্ষার্থীদেরকে সুযোগ দিতে হবে যে কোনো জিনিসকে ইনকোয়ারি করার জন্য বা ডিসকভার করার জন্য, ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রাখবে। তারপর কি বলছে দেখো, রিইনফোর্সমেন্ট, শিক্ষার্থীদেরকে তুমি রিইনফোর্সমেন্ট দেবে যাতে শিক্ষার্থীরা মোটিভেশন পায়। কখনো শিক্ষার্থীদেরকে শাস্তিমূলক বা পানিশমেন্ট জিনিসটা তুমি নিয়ে আসবে না পরীক্ষায়, পানিশমেন্ট কখনোই হবে না। রিসোর্স এলটিএম বা ক্লাসরুম, ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা মাথায় রাখবে। যদি কোনো অপশনে রিসোর্স থাকে, রিসোর্স কথাটি থাকে, যেমন পরীক্ষা দিল যে মাল্টিলিঙ্গুয়ালিজমকে আমরা বর্তমানে কি হিসাবে দেখব, রিসোর্স হিসেবে দেখব, এই রিসোর্স শব্দটি থাকলে আনসার হবে, ভেরি ইম্পর্টেন্ট। বা টিএলএম বা ক্লাসরুম এইগুলো। দুই তেতাল্লিশ নম্বর দেখো, পার্টিসিপেটিং ইন এ role play, very very important. Role play থাকা মানে সেটা আনসার হয়, রোল প্লে অ্যাক্টিভিটি খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই পয়েন্টগুলো ভেরি ইম্পর্টেন্ট মনে রাখবে। রিড উইথ কম্প্রিহেনশন বা আন্ডারস্ট্যান্ডিং, তাহলে যে কোনো জিনিস পড়ে বুঝতে পারা, যে কোনো জিনিস পড়ে বোধগম্য করা, তার মানে হচ্ছে কম্প্রিহেনশন করা বা আন্ডারস্ট্যান্ডিং করা, বোঝা। ইনহ্যান্স ইমাজিনেশন অ্যান্ড এক্সপ্রেশন, তুমি শিক্ষার্থীদের মধ্যে ইমাজিনেশন পাওয়ারটা বাড়িয়ে তুলবে, যাতে শিক্ষার্থীরা প্রত্যেকটা জিনিসকে নিজেরাই আবিষ্কার করতে পারে, নিজেরাই বুঝতে পারে, নিজেরাই তৈরি করতে পারে, অর্থাৎ ইমাজিনেশন পাওয়ারটা ডেভেলপ করতে হবে। আর এক্সপ্রেশন মানে শিক্ষার্থীরা সবকিছু যাতে মন খুলে প্রকাশ করতে পারে, আর শিক্ষার্থীদের চিন্তা ভাবনাগুলোকে তোমাকে রেসপেক্ট করতে হবে, প্রাধান্য দিতে হবে, এটা কিন্তু মাথায় রাখবে। কোঅপারেশন, কোঅপারেশন মানে বর্তমান শিক্ষা ব্যবস্থায় আমি বারবার কথাটি বলি কোঅপারেশন, কোঅপারেশন কথাটি হচ্ছে সহযোগিতা করা, অর্থাৎ আধুনিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীরা কি করবে, একে অপরকে কোঅপারেট করবে, সহযোগী করবে। তবে ইনেট ক্যাপাবিলিটি মানে আমরা জানি যদি ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন থেকে নম চমস্কির প্রশ্ন আসে তাহলে ইনেট ক্যাপাবিলিটি আনসার থাকবে, ঠিক আছে। এই পয়েন্টগুলো কিন্তু থাকলে কিন্তু আনসার হবে। প্রশ্নটা কিরকম হবে, যদি বলে যে নিচের কোনটি আপনি করবেন, যদি পজিটিভ প্রশ্ন হয় তাহলে এই কি পয়েন্টগুলো আমি মাথায় রাখবো, বোঝা গেল? যদি পজিটিভ প্রশ্ন হয়, যদি প্রশ্নটা এরকম হয় যে নিচের কোনটি আপনি করবেন না, মানে নাবাচক যদি প্রশ্ন হয় তাহলে কোনগুলো আমি খুঁজবো। নাবাচক প্রশ্ন হলে অনলি, যদি কোনো অপশনে অনলি কথাটি থাকে সেটা কিন্তু আনসার হবে, বোঝা গেল? নাবাচক শব্দ থাক, নাবাচক প্রশ্ন থাকলে অনলি থাকলে সেটাই আমাদের আনসার হবে। তারপর হচ্ছে কারেক্ট এরর, তুমি কখনো একজন শিক্ষক হয়ে শিক্ষার্থীর ভুলগুলো বারবার ঠিক করে দেবে না, তুমি বারবার ভুল ঠিক করলে সেই শিক্ষার্থী হীনমন্যতায় চলে যাবে। তাহলে তুমি একজন শিক্ষক হিসাবে ইরর অফ মিস্ট ইরর বা মিস্টেককে কি হিসাবে দেখবে? অবশ্যই তুমি সেটা মিনিংফুল লার্নিং হিসাবে দেখবে, সেটা একটা স্ট্র্যাটেজি। শিক্ষার্থীরা যত ভুল করবে তত বেশি শিখতে পারবে। লস অফ প্র্যাকটিস, দেখো লস অফ বা সরি লস অফ প্র্যাকটিস এই কথাটা কিন্তু ভুল, কারণ শিক্ষার্থীদেরকে বারবার প্র্যাকটিস করালে সেটা মেকানিজমে পরিণত হয়, অর্থাৎ যান্ত্রিকতায় পরিণত হয়, এটা কিন্তু ঠিক নয়। Do and drill, এটা কিন্তু ভেরি মানে important point. Do and drill, এই ড্রিল ড্রিল বা প্র্যাকটিস বা এরকম অপশন থাকলে ড্রিল বা প্র্যাকটিস, এটা কিন্তু আনসার হয় না, বা নেগেটিভ মূলক প্রশ্ন থাকলে এটাই আনসার হয়। কারণটা কি? কারণ হচ্ছে যান্ত্রিকভাবে বারবার পড়া বা বারবার প্র্যাকটিস করা, এটা কিন্তু কখনোই হবে না। তারপরে হচ্ছে কি রোট মেমোরাইজেশন বা রিমেম্বারিং বা ক্র্যামিং, এই পয়েন্টগুলো ভেরি ইম্পর্টেন্ট। রোট, রিমেম্বারিং বা ক্র্যামিং বা মেমোরাইজেশন, এই পয়েন্টগুলো যদি থাকে এইগুলোই কিন্তু আনসার হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, এটা কিন্তু মনে রাখবে। নেক্সট বলছে রিওয়ার্ড, রিওয়ার্ড বা র্যাঙ্কিং বা গ্রেড। তুমি তোমার শ্রেণীকক্ষের শিক্ষার্থীদেরকে কখনো মানে ই করবে না, র্যাঙ্কিং করবে না যে তুই ফার্স্ট তুই সেকেন্ড এভাবে থার্ড, কাউকে আলাদা করবে না, যাতে শিক্ষার্থীদের মধ্যে একটা হীনমন্যতা দেখা দেবে। গ্রেডিং সিস্টেম করবে না এবং রিওয়ার্ড দেবে না, ঠিক আছে? রিওয়ার্ড কথাটি অতটা ইম্পর্টেন্ট নয়, ঠিক আছে, মনে থাকবে। তাদেরকে রিইনফোর্সমেন্ট দেবে, রিওয়ার্ড নয়। তারপর বলছে প্রোভাইডিং নোটস, তুমি তাদেরকে শ্রেণীকক্ষে শিক্ষার্থীদেরকে নোট প্রোভাইড করবে না। নোট ডাউন কেয়ারফুলি কম্পিটিশন, তাহলে কম্পিটিশন শব্দটি পরীক্ষা যদি থাকে, এই কম্পিটিশন শব্দটি, সেটা কিন্তু আনসার হবে, ঠিক আছে, নেগেটিভ মূলক প্রশ্ন হলে। আর নোট ডাউন কেয়ারফুলি, যে তুমি বললে যে শিক্ষার্থীদের মধ্যে লেখার দক্ষতা কিভাবে বাড়িয়ে তুলবে, যে তুমি একটা বোর্ডের মধ্যে লিখে দেবে, তারা কিন্তু নোট ডাউন করবে, এরকম যদি অপশন থাকে সেটা কিন্তু আনসার হবে, ঠিক আছে, কারণ এগুলো হচ্ছে নেগেটিভ মূলক কোশ্চেন, বোঝা গেল? তাহলে নেগেটিভ জিনিসটা খুঁজে বের করতে হবে। তারপর আট নাম্বার দেখো বলছে প্র্যাকটিস বাই প্র্যাকটিস, বারবার বলছি প্র্যাকটিস বাই প্র্যাকটিস কিন্তু আনসার হবে না, কারণ এটা একটা মেকানিজম হয়ে যাচ্ছে, ওভার থিঙ্কিং, এগুলো কিন্তু আনসার হয় না, ঠিক আছে, নেগেটিভ মূলক প্রশ্ন হলে। সেগ্রিগেশন বা সেপারেশন গ্রুপ, কল অ্যাসাইড, দেখো সেগ্রিগেশন মানে আলাদা করা। আধুনিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদেরকে সমন্বিতভাবে একই ছাদের তলায় শিক্ষা দিতে হবে, তাদেরকে কখনো আমরা আলাদা করতে পারবো না, সেপারেট করতে পারবো না বা সেগ্রিগেশন করতে পারবো না। তারপরে সেপারেট গ্রুপ, সেপারেট গ্রুপ করা যাবে না। কল অ্যাসাইড মানে তাদেরকে আলাদাভাবে ডাকা যাবে না। ধরো কোনো একটা শিক্ষার্থী ক্লাসরুমে কোনো ভুল করেছে, তো তুমি তার জন্য তাকে আলাদাভাবে কোনো জায়গায় ডেকে নিয়ে গেলে, সেটা করা যাবে না। তুমি শ্রেণীকক্ষে সেই ভুলগুলোকে সুন্দরভাবে কাউকে ইন্ডিকেট না করে আলোচনা করবে, কিন্তু তাকে একটু বেশি প্রাধান্য দেবে, মনে থাকবে। তারপর যে কোনো জিনিস লার্ন বাই রুল, যে কোনো জিনিস তুমি নিয়মের মাধ্যমে শেখাবে না, উদাহরণের মাধ্যমে শেখাবে। তারপরে এগারো নম্বর বলছে using dictionary, consult dictionary, stress and burden. তুমি শিক্ষার্থীদেরকে ধরো কোনো একটা প্রশ্ন এসেছে, কোনো একটা শিক্ষার্থী কোনো একটা প্যাসেজ পড়তে গিয়ে কোনো ওয়ার্ডের মানে সে পারছে না, আপনি একজন শিক্ষক হিসেবে কোনটি করবেন না, সেখানে দেখবে একটা অপশন থাকবে, আপনি তাকে ডিকশনারি ইউজ করতে বলবেন বা আপনি বলবেন কনসাল্ট ডিকশনারি। তাহলে এই যে অপশনগুলো কিন্তু পরীক্ষায় হবে না, ঠিক আছে, কারণ ডিকশনারি কথাটা থাকলে সেটাই আনসার। আর স্ট্রেস, শিক্ষার্থীদের স্ট্রেস, মানসিক চাপ, বার্ডেন, এগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট নেগেটিভ মূলক প্রশ্ন। তাহলে নেগেটিভ মূলক যদি নাবাচক প্রশ্ন থাকে তাহলে এই যে পয়েন্টগুলো বললাম এই পয়েন্টগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবে, দেখবে এগুলো থেকে আনসার হবে। তারপর হচ্ছে কি more focus on text book, text বুকের ওপর ফোকাস করা যাবে না, ঠিক আছে। তারপর ফোকাস করতে হবে কিসের, রিয়েল লাইফ কমিউনিকেশনের উপর ফোকাস করতে হবে, রিয়েল লাইফের উপর ফোকাস করতে হবে। তারপর যে set standard goal, set standard goal করা যাবে না। যদি কোনো প্রশ্ন আসে যে তোমার শ্রেণীকক্ষে বিভিন্ন ধরনের শিক্ষার্থী রয়েছে, আপনি তাদেরকে একটা সঠিকভাবে শিক্ষা দেওয়ার জন্য আপনি কি করবেন, সেট সেট স্ট্যান্ডার্ড কারিকুলাম। তাহলে সেট এ স্ট্যান্ডার্ড কারিকুলাম থাকে তাহলে সেটা কিন্তু আনসার হবে। প্রশ্নটা কিরকম, আপনি আপনার শ্রেণীকক্ষে মানে বিভিন্ন ধরনের শিক্ষার্থী রয়েছে, তাদেরকে সঠিকভাবে শিক্ষা দেওয়ার জন্য আপনি কোনটি করবেন না, করবেন না মানে নাবাচক প্রশ্ন, তখন যদি অপশন থাকে সেট স্ট্যান্ডার্ড গোল, তাহলে সেটাই কিন্তু আনসার হবে। বোঝা গেল, মাথায় রাখবে। তারপর যে কনভার্জেন্ট থিঙ্কিং মানে হচ্ছে কি অভিসারী চিন্তন, এই অভিসারী চিন্তন কিন্তু আনসার হবে না। ক্লোজ এন্ডেড কোশ্চেন বা ফ্যাক্ট বেসড কোশ্চেন বা ফ্যাক্ট বেসড থিঙ্কিং, এগুলো যদি পরীক্ষা প্রশ্ন থাকে আর নেগেটিভ মূলক যদি প্রশ্ন হয় তাহলে এটাই আনসার হবে। তো বলে দিল পরীক্ষা যে নিচের কোনটি সৃজনশীল শিশুর বৈশিষ্ট্য নয়, নয় বলেছে, এবার এইগুলো যদি অপশনে থাকে এগুলোই আনসার হবে, মাথায় থাকবে। পনেরো নম্বর দেখো জেন্ডার বায়াস, জেন্ডার ডিসক্রিমিনেশন বা জেন্ডার স্টেরিওটাইপ, এই শব্দগুলো যদি কোনো পরীক্ষায় থাকে তাহলে কিন্তু এটাই আনসার হবে। আর বিশেষ করে যদি জেন্ডার স্টেরিওটাইপ থাকে, এই জেন্ডার স্টেরিওটাইপই আনসার হবে, এটা কিন্তু মাথায় রাখবে। ক্লিয়ার? তাহলে এই যে পয়েন্টগুলো আমি তোমাদেরকে ছোট্ট করে বলে দিলাম, এগুলো একটু ভালো করে মনে রাখো। আশা করছি প্রত্যেকের পরীক্ষা ভালো হবে, প্রত্যেকের, এভরিবডি। আর আরেকটা কথা তোমাদের বলি, সাবধানে পরীক্ষায় যাও, এত তাড়াহুড়ো করো না। যে আরেকটা কথা, হোয়াটসঅ্যাপে দেখবে, হোয়াটসঅ্যাপে ফেসবুকে তোমরা নানান গুজব দেখতে পাবে যে প্রশ্ন পাস হয়ে গেছে বা প্রশ্ন মানে কি হয়ে গেছে, প্রকাশ হয়েছে, সবাই পেয়েছে, এরকম হোয়াটসঅ্যাপে বিভিন্ন ধরনের সেট পাবে। ভুল করেও এগুলোতে কান দেবে না, কারণ এগুলো তোমার মাইন্ডকে ডাইভার্ট করে দেবে, তোমাকে উত্তেজিত করে দেবে। এগুলো করো না, কারণ কোশ্চেন যদি আমি ধরো পেলাম, আমি কি হোয়াটসঅ্যাপে দেবো? নিশ্চয় না। কারণ কেউ কি চাইবে এই চাকরির লাইফে বা কম্পিটিশনের যুগে কেউ আমার থেকে বেশি পেয়ে যাক? কেউ চাইবে না ভাই। তুমি পেলে কি তুমি দেবে হোয়াটসঅ্যাপে? দেবে না। তাই কেউ কোশ্চেন যদি পায় দিতে চায় না, যারা কোশ্চেন পায় তারা পার্সোনালি পায়, হোয়াটসঅ্যাপ গ্রুপে পায় না। তাই এগুলো মাথা থেকে একদম ঝেড়ে ফেলে দাও।
সাবধানে যাও, আর এত কিছু এখন পড়তে যেও না, মনটা শান্ত রাখো, ভালো করে পরীক্ষা দাও, ধীরে সুস্থে ওই মাসিট ফিল আপ করবে, দেখবে সবার পরীক্ষা ভালো হবে। আর প্যাসেজ বাদ দিও না, প্যাসেজ অবশ্যই করে যেও, প্যাসেজ কখনোই বাদ দেবে না, ঠিক আছে? সবার পরীক্ষা ভালো হবে, all the best. W B exam গাইডের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই পরীক্ষা।